সুপ্রভাত। আজ ফলহারিণী অমাবস্যা। আজকের দিনে মা কালীর মন্দিরে মাকে দর্শন করুন, নিজের মনোবাঞ্ছা জানান, মা অবশ্যই সাড়া দেবেন। সারা ভারতের, সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কালী মন্দিরেই এই পুজোর আয়োজন করা হয়। তাই অতি অবশ্যই আজ মাকে দর্শন করুন এবং নিজের মনের কথা মাকে জানান। মা দয়াময়ী, মা কৃপাময়ী অবশ্যই তাতে সাড়া দেবেন। সকল শ্রী শ্রী ঠাকুর অর্থাৎ রামকৃষ্ণদেব এই ফলহারিণী অমাবস্যার দিনেই তার স্ত্রী মা সারদা দেবীকে দেবী হিসাবেই পুজো করেছিলেন। তাই ষোড়শী কালীরূপেও আজকের ফলহারিণী মাকে পুজো করা হয়। খুবই ধুমধামের সাথে তারাপীঠ থেকে দক্ষিণেশ্বর ভক্তদের আজ সমাবেশ হয়েছে। সকলেই মায়ের কাছে মরশুমি ফল নিবেদন করে আজ ফলহারিণী অমাবস্যার পুজো বিভিন্ন জায়গায় হচ্ছে। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই। জয় মা কালী।
এখন এই ঠাকুরকে প্রণাম করতে এলাম।
কৃষ্ণ সেবাশ্রম সংঘ প্রসাদ পাইবার জন্য সেবাশ্রম সংঘ।
সোমবার দুপুরে যেহেতু অমাবস্যা তিথি শুরু হয়েছে, যা শেষ হবে মঙ্গলবার সকালে, তাই দিনভর এবং সারা রাত ধরেই মায়ের আরাধনা করা হবে। তাই আপনারাও ঘুরে নিন এই সমস্ত কালী মন্দিরে, ভালো লাগবে। মা কালী সমস্ত অশুভ ফল নাশ করেন এবং শুভ ফল প্রদান করেন। তাই ফলহারিণী রূপে আজ মায়ের আরাধনা করা হচ্ছে। দক্ষিণেশ্বর থেকে তারাপীঠ, তারাপীঠ থেকে কঙ্কালীতলা, কঙ্কালীতলা থেকে নানা সতীপীঠ।
বুঝেছেন যে এটাকে বেলুড়ের সঙ্গে অ্যাটাচ করা যায় কিনা।
হুম। জয় মা তারা, জয় মা কালী, জয় মা দক্ষিণেশ্বরী।
তো বললো এখানকার প্ল্যান দিতে, যে এই জমিটা।
তোমার অপার মহিমা, তুমি তোমার শুভ দৃষ্টি, কৃপা দৃষ্টি আমাদের উপর বজায় রেখো। অশুভ শক্তিকে দমন করো, শুভ শক্তির উত্থান করো, এই কামনাই করি।
একদম অবিকল মন্দিরের। আর এ পাশটা রয়েছে গঙ্গা। জয়।
জয় মা, ভালো রাখো। রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ, জগৎমাতা রামকৃষ্ণ সেবাশ্রম, সুন্দর, ভালো লাগবে অবশ্যই এখানে ঘুরে যাবেন হালিশহর আসলে।
হবে জীবনের ব্রত, তোর পরশে ধন্য হবে মোর জীবনের ব্রত।
অন্ধকারে
মাগো আমায় তোর পায়েতে রাখ না যাবার মতো, মাগো আমায়।
চলো দিকটাও আজ খুব সুন্দরভাবে সেজে এখানেও মহাদেব রয়েছে, সুন্দর করা রয়েছে না? বাহ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আনন্দ সম্প্রদায় এখানে রয়েছে ভগবান বিষ্ণুদেব, ভগবান জয় শ্রীরাম। সুন্দর আসুন, দর্শন করে যান। এখানে মহাদেবের পর্বতারোহণের কাহিনী রয়েছে। সিদ্ধেশ্বরী মা, মধ্যমগ্রাম, শ্রী কালী মূল দ্বারা স্থাপিত সুন্দর অসাধারণ। এটা থেকেই শুরু হলো যায়।
সন্ধ্যা আরতি অমাবস্যা ছাড়িলে পাঁচটা নয়।
মায়ের চরণে মাথা ঝোঁকাতেই যেন সমস্ত কষ্ট মিলিয়ে যায়। তিনি তার দুহাত ভরে ভক্তদের আশীর্বাদ করেন। তিনি যেমন একাধারে ভয়ঙ্করী, অন্যধারে তিনি অসীম স্নেহময়ী। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভগবানের পুজো দেখে যান, ভালো লাগবে, প্রসাদও পেয়ে যাবেন। সমস্ত জায়গাতেই আজকে প্রসাদ দিচ্ছে, আমরাও পেয়েছি। তাই দেরি না করে চলে আসুন আমাদের খড়দা এবং ব্যারাকপুরের এই সকল অঞ্চলে, খুবই ভালো লাগবে। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।